আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। হিন্দু ভাইদের জন্য আদাব। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিন্তু আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে 3টা থেকে 4:30টার মধ্যে, অর্থাৎ 3টা থেকে 4:30টার পুরো 1.5 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এগুলো মূলত টেকনিক্যাল যে পদগুলো রয়েছে সেগুলো পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া অন্যান্য পদের পরীক্ষা কিন্তু দ্রুতই অনুষ্ঠিত হবে। আসুন কোন কোন পদের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে সেগুলো জেনে নেই। খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা আগামীকাল। খাদ্য অধিদপ্তরের একটি নিয়োগের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এতে 25 ধরনের 1791টি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে 14 ক্যাটাগরির কারিগরি পদে আবেদনকারী প্রার্থীরা অংশ নেবেন। সূচি অনুযায়ী আগামী 9 আগস্ট এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা, এই যে 1791টি শূন্যপদ রয়েছে, এই শূন্যপদের সংখ্যা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। যারা খাদ্য অধিদপ্তরের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা খুব ভালোভাবে সিলেবাস ভিত্তিক আপনারা পড়াশোনা করুন। সিলেবাস ভিত্তিক অধ্যায় যেগুলো রয়েছে সেগুলো শেষ করবেন, সাথে খাদ্য অধিদপ্তর, পিএসসি, বিসিএস সহ অন্যান্য চাকরির যে বিগত সালগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে। কারণ বিগত যে সালে পরীক্ষাগুলো হয়েছে খাদ্য অধিদপ্তরে সেগুলো আমরা বিশ্লেষণ করে দেখেছি। এখানে কিন্তু প্রায় 80%ই কিন্তু আপনার জব সলিউশন ভিত্তিক কিন্তু প্রশ্ন হয়েছে। এবারের প্রশ্ন কিন্তু আপনার বুয়েট করবে, ক্যাটাগরি একটু চেঞ্জ হতে পারে। সেজন্য অবশ্যই আপনাদেরকে সাবজেক্ট ভিত্তিক যদি চাকরিটি পেতে চান অথবা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে চান, তাহলে অবশ্যই আপনার সাবজেক্টিভের সাথে সাথে অবশ্যই জব সলিউশন পড়তে হবে। সাবজেক্টিভ অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক অধ্যায়গুলো যে রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে চাকরি পাওয়ার জন্য। আর যদি বলেন যে আমি পরীক্ষা দিব, হ্যাঁ 100টি প্রশ্ন থাকবে, আমি 70-80 তুলব বা 70-80 মার্কস আমাকে পেতে হবে, তাহলে আপনি জব সলিউশন পড়ুন, তবেই কিন্তু হয়ে যাবে। যদি আপনি চাকরি পেতে চান অথবা উত্তীর্ণ হতে চান প্রিলিমিনারিতে, তবে অবশ্যই আপনাকে জব সলিউশন পড়তে হবে, সাথে অবশ্যই আপনাকে অধ্যায়ভিত্তিক পড়তে হবে। এছাড়া কোনো ওয়ে নেই আপনার চাকরি পাওয়ার জন্য। প্রতিষ্ঠানটির উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পদগুলো হলো laboratory technician, mechanical foreman, operator, সহকারী ফোরম্যান মিলরাইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেভেট সর্দার, ভেহিকেল মেকানিক, সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician. এই পদগুলোর পরীক্ষা মূলত আগামীকাল অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা, যারা উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করেছেন তাদের পরীক্ষাও কিন্তু দ্রুত সময়ে অনুষ্ঠিত হবে। সেজন্য অবশ্যই আপনাদেরকে একটি সাজানো গোছানো প্রস্তুতি নিতে হবে। সেজন্য অবশ্যই প্রথমেই বলে দিলাম যে অবশ্যই সাবজেক্টিভের সাথে সাথে জব সলিউশন পড়তে হবে এবং এই পড়াগুলো আপনাকে গুছিয়ে নিতে হবে শেষ সময়ের জন্য। আর গুছিয়ে নেওয়ার জন্য আমাদের একটি সাজেশন রয়েছে, সেই সাজেশনটি আপনারা নিতে পারেন।
এখানে বাংলাতে রয়েছে 52 পেজ, ইংরেজিতে 29 পেজ, গণিতে রয়েছে 46 পেজ, সাধারণ জ্ঞানে 32 পেজ। আমাদের এই সাজেশনটি আপনার পড়াগুলো আপনারা যে দীর্ঘদিন থেকে পড়তেছেন এগুলো আপনাকে সাজিয়ে দিবে বা গুছিয়ে দিবে পড়াগুলো, কারণ এলোমেলোভাবে পড়েছেন অনেক পড়া, সেগুলো কিন্তু মনে রাখা সম্ভব না। সেজন্য আমাদের এই সাজেশনটি আপনাকে আপনার পড়াগুলো গুছিয়ে দেওয়ার জন্য খুবই সহায়ক হবে বা আপনাদের সাহায্য করবে। যদি আপনি এই সাজেশনটি নিতে চান তাহলে অবশ্যই আপনারা চিলেকোঠার সেপাই 2 এই পেজে গিয়ে আপনারা খাদ্যের সাজেশন ফুডস লিখে SMS করুন, অথবা 01767392274 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। এবং খাদ্য অধিদপ্তর স্পেশাল একটি ব্যাচ আমাদের চালু হয়েছে। আপনারা যদি এই ব্যাচে ভর্তি হতে চান তাহলে অবশ্যই 100 টাকা ফি দিয়ে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের এই ব্যাচে মূলত আপনাদের ফ্রি সাজেশনটি ফ্রি দেওয়া হবে। এছাড়া 10টি আবার সাবজেক্টিভ সাজেশন দেওয়া হবে এবং আপনাদের নিয়মিত সিলেবাস ভিত্তিক খাদ্যের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ভিত্তিতে একদিন পর পর আপনাদের পরীক্ষা নেওয়া হবে এবং এখানে জব সলিউশন শেষ করা হবে, সাথে আপনাদের সাবজেক্টিভ যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটি শেষ করা হবে। যারা চাকরি পেতে চান তারা অবশ্যই ভর্তি হতে পারেন। প্রিয় বন্ধুরা, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে উল্লিখিত পদে আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 9 আগস্ট বেলা 3টা থেকে 4:30 পর্যন্ত মহানগরীতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ উপরের যে পদগুলো বললাম, এই যে টেকনিক্যাল যে পদগুলো, এগুলোর পরীক্ষা আগামীকাল মূলত 3টা থেকে 4:30-এর মধ্যে অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি হবে লিখিত পরীক্ষা। আর যারা এই তিনটি পদে আবেদন করেছেন তাদের পরীক্ষা কিন্তু প্রাথমিক অবস্থায় 100 নম্বরের প্রিলি হবে এবং এখানে প্রিলিমিনারি পরীক্ষা আপনাদের হবে বিভাগীয় শহর এবং বড় বড় যে জেলা শহর রয়েছে সেগুলোতে অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাজেশন এবং খাদ্য অধিদপ্তরের ব্যাচে ভর্তি হতে চাইলে ইনবক্সে টেক্সট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।